আসসালামু আলাইকুম। আপনারা যারা সেলুনে চুল কাটানোর জন্য ভালো কোয়ালিটির মেশিন খুঁজছেন তাদের জন্য আমি একটি মেশিন নিয়ে আসলাম, কেমি ব্র্যান্ডের। এটা সেলুনে কাজ করার জন্য খুবই ভালো কোয়ালিটির একটি মেশিন। অনেকগুলা পিন আছে সাথে, অনেকগুলা মাথা আছে যেগুলা দিয়া অনেক ভালো করে চুল কাটতে পারবেন। এটা আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি, ওর মধ্যে কি কি আছে আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু জরুরি আপনাদের জন্য। এটা শুরুতে পাবেন হলো একটা ম্যানুয়াল গাইড। এটা হচ্ছে মেশিন কেমি ব্র্যান্ডের। এই দেখেন, এটা হলো ডিসপ্লে আছে, কতটুকু চার্জ আছে, কতটুকু চার্জ হচ্ছে সব দেখতে পারবেন। আর এটা হচ্ছে নাকের পশম কাটার জন্য একটা ক্লিপ, এটা হচ্ছে গোঁফ কাটার জন্য একটা ক্লিপ, এটা জিরো সাইজ করার জন্য একটা ক্লিপ, আর এটা হচ্ছে এই যে চুলের শিরা কাটার জন্য একটা ক্লিপ, আর এটা হচ্ছে আরেকটা ক্লিপ চুল কাটার জন্য। সবগুলো হলো আপনার স্টিল। আর এই ক্লিপগুলো হচ্ছে আপনার বিভিন্ন সাইজের হয়। এই দেখেন, এখানে হলো 3.33 মিলি, তারপর হচ্ছে 12 ml, তারপর হচ্ছে এটা হলো জিরো সাইজ সম্ভবত, এটা হচ্ছে 9 ml, এটা 6 ml। আর এর সাথে পাবেন হলো একটা চার্জারের কেবল, আর সাথে আছে একটি চার্জার। এটা হচ্ছে একটা চিরুনি, আরো আছে মেশিনে পরিষ্কার করার জন্য কিছু তেল, আর এর সাথে পাবেন হলো একটা ব্রাশ। আর এটা হচ্ছে এইসব মেশিনের ক্লিপ, তারপরে মেশিনগুলা সাজিয়ে রাখার জন্য এটা হচ্ছে আরেকটা কভার। এটার মধ্যে মেশিনটা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন বিভিন্নভাবে, যেটা এভাবে দিয়ে তারপরে সব জায়গায় ক্লিপ দিয়ে আপনারা রেখে দিয়ে কাজ করতে পারবেন। এটা মূলত ক্লিপগুলা রাখার জন্য। আর আপনারা যারা এই স্টিমার মেশিনটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। এটার মূল্য হচ্ছে 2900 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অর্ডারটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।